সম্মানিত সভাপতি, মোমিনপুর ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি, অত্র বিদ্যালয় একক কমিটির সভাপতি জনাব আবুল কাসেম ঝন্টু মাস্টার, আজকের অনুষ্ঠানে যার জন্য আমরা সহ শিক্ষকবৃন্দ সহ আমার ছাত্র প্রিয় ছাত্রবৃন্দরা অপেক্ষা করছেন, চুয়াডাঙ্গা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শরীফ শরীফ ভাই, আন্তরিকভাবে দুঃখিত ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, যেহেতু আমরা এখানে দুটা সিনিয়র নেতা আছে কিন্তু ওনাদের ব্যানারে নাম নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত এবং আমার দুই নেতার কাছে আমি ক্ষমা চাচ্ছি। বিশেষ অতিথি উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা জাসাসের সাধারণ সম্পাদক আমার ছোট ভাই জনাব সেলিমুল হাবিব সেলিম, সদর থানা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি উপস্থিত আছেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অত্র বিদ্যালয়ের অন্যতম অভিভাবক সদস্য জনাব আব্দুল সালাম। বিশেষ অতিথি উপস্থিত আছেন চুয়াডাঙ্গা সদর থানা বিএনপির সদস্য সচিব জনাব Jahangir Hossain, joint secretary Nazrul Islam master, সাংগঠনিক সম্পাদক আব্দুল হান্নান মেম্বার, আমাদের অত্র ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব আসাদুল হক সহ আমার সামনেও উপস্থিত আছেন আমার ইউনিয়ন বিএনপির সহসভাপতি গিয়াসউদ্দিন গেন্দু মিয়া।